পুরো এলাকায় ভোটের ফল আশানুরূপ হয়নি তৃণমূলের, চিন্তা বাড়িয়েছে শহরাঞ্চলের ভোট। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের 121টি পুরসভার মধ্যে 69টিতে এগিয়ে রয়েছে বিজেপি, দুটিতে এগিয়ে আছে কংগ্রেস। এবার 24-এর লোকসভা মিটতেই প্রশাসনিক রাশ কড়া হাতে ধরলেন খোদ মুখ্যমন্ত্রী। সোমবার nabanna এর সভাকক্ষের বৈঠক থেকে পুর পরিষেবায় ঘাটতি নিয়ে পুর প্রতিনিধিদের তীব্র ভৎসনা মুখ্যমন্ত্রীর। রাস্তার জমা জল থেকে নোংরা পরিষ্কারে অবহেলা, গাজোয়ারি করে সরকারি জমি দখল থেকে পথবাতির দেখভালের অবহেলা, পুরসভা এবং পঞ্চায়েতের নাগরিক পরিষেবা নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কি রাস্তা ঝাঁটু দেব আমি, প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
শুধু কি ওপর দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই, পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে।
সোমবার nabanna এর সভাঘরে প্রশাসনিক ব্যক্তিত্ব থেকে জনপ্রতিনিধি মুখ্যমন্ত্রীর ভৎসনা থেকে ছাড়া পেলেন না কেউই। এমনকি কয়েকজনের নাম করে কাজের সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। হাওড়ার নাগরিক পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী সবচেয়ে বেশি অভিযোগ করেছেন। হাওড়ার 12টা বাজিয়ে দিয়েছে রথীন চক্রবর্তী, নাম করে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি হাওড়া পুরসভার দখলদারি নিয়ে তদন্তের নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী।
জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়াস্ট পারফরমেন্স municipality গুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে municipality করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়। হাওড়াতে কেন এখনও কনজারভেন্সির কোনো সিস্টেম নেই? কেন নেই? আমি আরবান ডিপার্টমেন্টের মেয়রকে জিজ্ঞেস করব। আমি উত্তর এখন চাই না, পয়েন্টগুলো নোট করে নিন। জঞ্জালের ভ্যাট নিয়মিত পরিষ্কার হয় না, রাস্তায় ময়লা চলে আসে ভ্যাট থেকে। যিনি দায়িত্বে আছেন তিনি কি করছেন? আমি যদি জাস্ট বলি, বালি municipality, শ্রীমতী অমৃতা রয় বর্মন, এসডিও হাওড়া, তিনি কি করছেন? Why she is not taking care? হাওড়াতে এখনও পর্যন্ত কনজারভেশন কোনো সিস্টেম নেই, অথচ আমরা টাকা দিয়েছি।
পদ্মপুকুর ওয়াটার প্ল্যান্ট হয় 1984 সালে, 40 বছর ধরে পাইপলাইনগুলো আছে, বহু জায়গায় লিক, ফলে বারবার পাইপলাইন সারাতে হচ্ছে, বহু জায়গায় নোংরা জল মিশে যাচ্ছে। Please understand that. যারা টাকার দিকে বেশি উৎসাহী তাদের মনে রাখতে হবে নিজের জীবনের থেকে দামে কিছু নয়, মানুষের জীবনের থেকে দামে কিছু নয়। এটা লজ্জা যে আপনি আপনার দায়িত্ব পালন করছেন না। মিউটেশন অনলাইন করা হয়েছে, কিন্তু কাজ সময় মতো হচ্ছে না।
জমি দখল নিয়ে দিন কয়েক ধরে ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পুরসভার চেয়ারপার্সন নিয়ে বৈঠকে জমি দখল পুর পরিষেবা নিয়ে ক্ষোভের বিস্ফোরণ ঘটালেন তিনি। রাজারহাটে সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে নাম করে মন্ত্রী সুজিত বসুকে তীব্র ভৎসনা মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায় রোষে পড়লেন পুলিশ কর্তারাও।
সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে? এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? Why why why? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে, নিচের দিকে তাকাতে হবে না?
লোকসভা নির্বাচনের ফলাফলে একেবারেই স্পষ্ট, গ্রাম পাশে থাকলেও শহর এবং শহরতলির মানুষ কিছুটা হলেও মুখ ঘুরিয়েছে ঘাস ফুলের থেকে। জানিয়ে বিরতিতে যাওয়ার আগেই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতারও বুঝতে দেরি হয়নি, পুর পরিষেবা নিয়ে ক্ষোভ জমেছে পুরবাসীর, যার ফায়দা পেয়েছে বিজেপি। একই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একথা মাথায় রেখেছিলেন বলে তার ঘনিষ্ঠ মহল মনে করছে যে 2022-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল যখন প্রতিদ্বন্দ্বিতা করতে নামবে তখন তাদের রাজ্য সরকারের 15 বছরের প্রতিষ্ঠান বিরোধিতাকেও প্রতিহত করতে হবে। আর তাই এদিনের nabanna এর পুর বিষয়ক বৈঠকের মধ্যে দিয়েই পুরবাসীর ভোট মেরামতিতে নেমে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মহলের একাংশের মত অন্তত তেমনই। Bureau report, Tribe TV Bangla.